নিষিদ্ধ কাপসিরা সহ দুই দুষ্কৃতীকে গ্রেপ্তার করলো শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের নিউ জলপাইগুড়ি থানার পুলিশ ধৃতরা রোহিত প্যাটেল এবং রমাকান্ত কোলে ধৃতরা মধ্যপ্রদেশের বাসিন্দা বলে খবর পুলিশ সূত্রে জানা গিয়েছে সোমবার দিন রাত্রিবেলায় গোপন সূত্রে খবরের ভিত্তিতে এসটিএফ এবং নিউ জলপাইগুড়ি থানায় পুলিশ ফুলবাড়ি এলাকায় যৌথ অভিযান চালিয়ে লরি আটক করে এরপর গাড়িতে তল্লাশি চালিয়ে প্রায় ছত্রিশ হাজার বোতল নিষিদ্ধ কাপসিরা উদ্ধার হয় ঘটনায় দুজনকে গ্রেপ্তার করা হয়েছে পুলিশ সূত্রে খবর মিষ্টি কুমড়োর আড়ালে অবৈধভাবে কাপসিরাপ ইন্দোর থেকে আসাম হয়ে ত্রিপুরাতে নিয়ে যাওয়া হচ্ছিল মঙ্গলবার ধৃতদের জলপাইগুড়ি আদালতে পেশ করা হয় তবে এর পেছনে আরও কারা জড়িত তা নিয়ে তদন্ত শুরু করেছে পুলিশ 别这样。